বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে ট্রাস্টের এই বিশেষ সাধারণ সভায় সংগঠনের সাধারণ সম্পাদক আকবর হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত সভার সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মঞ্জুরুস সামাদ চৌধুরী।
আগর আইডি কার্ড এগুলা সব যেমন বিয়ানীবাজার হাউসটা যেটা কিলা কেন হইতো আজকের আলোচনার ব্যাপারে ইনফরমেশন না চারশোর মাধ্যমে যুক্তরাজ্য একুশ হাজার
হেলাল আহমেদের পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। সভার শুরুতে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সংগঠনের সভাপতি মঞ্জুরুস সামাদ চৌধুরী। সংগঠনের সাধারণ সম্পাদক আকবর হোসেন কেন এই বিশেষ সাধারণ সভার আয়োজন করা হয়েছে তাই সকলের কাছে উপস্থাপন করেন এবং বিগত দু বছরের সংগঠনের সার্বিক কার্যক্রমের বিস্তারিত বিবরণও উপস্থাপন করেন।
মানুষ ভালো লাগছে না, কিন্তু আপনারা সবাই জানেন আমরা যে খরচ করছি ইলেকশন আরম্ভ হয়েছে এই গাঁজার ব্যাপারে আমরা ব্যবসা করছি অটো মাল হয়েছি।
আজকে বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্টের এসজিএম আবার করতে হচ্ছে হয়েছিল, কারণ আমাদের বিগত এসজিএমের সময় যে আমরা যে ইলেকশন কমিশনার আমরা নির্বাচন সিলেকশন করেছিলাম, সেই ইলেকশন কমিশনার থেকে একজন একজন ওনার বিভিন্ন কোজ দেখাইয়ে উনি পদত্যাগ করেছেন, যার দরুন তখন আমরা সব বোর্ড অফ ট্রাস্টি আমরা সিলেক্টেড আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আরেকটা এসজিএম করে আমরা নতুনভাবে আমরা আবার ইলেকশন কমিশনার নিয়োগ করব। তাই আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা নতুন সম্পূর্ণ নতুন ইলেকশন কমিশনার নিয়োগ করে যত দ্রুত তাড়াতাড়ি পারি আমরা একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আজকের এসিমো আমরা নতুন আমরা তিনজন ইলেকশন কমিশন নিয়োগ করা হয়েছে। আমরা সব একমত এখানের মধ্যে। আমরা ইলেকশন কমিশনার বা জনাব আবদুল্লাহ আবুল আসাদ এবং আমরা মিসবাহ রহমান খান এবং আতাউর রহমান, এরা বহুত পুরানা মানুষ, এক্সপিরিয়েন্স মানুষ, কোয়ালিফাইড মানুষ। We are really grateful. আমরা এই তিনজন আমরা নিয়োগ করতে পারছি, আমরা সব একমত হইয়া আমরা আশা করলাম আমরা by February twenty twenty five আমরা ইলেকশন রাখতাম। আপনারা সব দোয়া করবা, সবার লোক শরীক হইবে। Thank you.
আজকের আমরা এসজিএমর যে অনুষ্ঠান যেটা খুব সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। আর ইলেকশন ইলেকশন কমিশনার নিয়োগ হয়েছে, আগামীতে আমরা ইলেকশন করতাম। যে উপস্থিত বেশ ভালো উপস্থিতি আছেন আলহামদুলিল্লাহ। আমরা চিন্তা করি আর আশা করি মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারিতে আশা করি।
ট্রেজারার নাসিম আহমেদ সংগঠনের আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন।
আপনারা যতটুকু হয়েছে আমি এখন আমার আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
সংগঠনের বিগত দু বছরের কার্যক্রম ও আর্থিক আয় ব্যয়ের রিপোর্টে সভায় উপস্থিত সকলেই সন্তুষ্টি প্রকাশ করেন। সভায় ট্রাস্টের আগামী নির্বাচন পরিচালনা করার জন্য তিনজন নির্বাচন কমিশনারের নাম প্রস্তাব করা হলে তা উপস্থিত ট্রাস্টিবৃন্দের সকলে ঐক্যমতের ভিত্তিতে আবুল আসাদ, মিসবাউর রহমান খান, আতাউর রহমানকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ প্রদান করা হয়।
নিউ এবং আমরা একটা দোকানও জায়গা বাসা আছে twenty five pence almost ten half thousand pound আমরা রেজ করছি অন গিফটিং। এই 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 গিফট এটার একটা ক্লেম করুন লাগে, এই ক্লেমটা আমরা অ্যাকাউন্টও না এটা এটা আমরা রেজ আমরা আমরা ইয়ে করে ইনকাম এই গাজার ব্যাপারে।